Dream Home এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমরা একটি ছয়তলা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি, আর এই বাড়িটি হচ্ছে G+5। এই বাড়িটি তৈরি করা হবে সাভারে। এই বাড়িটির ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা এই বাড়িটির ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর ডুপ্লেক্স করেছি, আর উপরের ফ্লোরগুলো ইউনিট টাইপ করেছি। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আপনারা যদি চান এরকম বাড়ির ডিজাইন করতে বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করতে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এই বাড়িটি তৈরি করতে টোটাল জমি লাগবে ৩ শতাংশের মতো। এই বাড়িটি তৈরি করতে লম্বায় জমি লাগবে ৫৩ ফিট এবং পাশে জমি লাগবে ২৪ ফিট। এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে ৮৮২ স্কোয়ার ফিট। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা। সামনের দিকে রয়েছে কার পার্কিংয়ের ব্যবস্থা এবং একটু ভিতরে ঢুকলেই পড়বে একটি গার্ড রুম। গার্ড রুমটির সাইজ হচ্ছে ৮ ফিট বাই ১০ ফিট ৪ ইঞ্চি। এইদিকে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে ৪ ফিট বাই ৪ ফিট ১১ ইঞ্চি। আর এইদিকে রয়েছে একটি বুটিক শপ, যার সাইজ হচ্ছে ১৩ ফিট ১০ ইঞ্চি বাই ১০ ফিট ৪ ইঞ্চি। এই বুটিক শপের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে ৪ ফিট বাই ৫ ফিট। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা। সিঁড়ি দিয়ে উপরে আসতেই প্রথমে পড়বে ওপেন স্পেস। ওপেন স্পেসের এদিকে রয়েছে ডুপ্লেক্সের ডোরটি। ডোর দিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে ১২ ফিট ১১ ইঞ্চি বাই ১১ ফিট ১১ ইঞ্চি। আর এই পাশে রয়েছে ডাইনিং স্পেস, যার সাইজ হচ্ছে ১১ ফিট বাই ৮ ফিট ৫ ইঞ্চি। ডাইনিং স্পেসের সাথে রয়েছে ওপেন কিচেন, যার সাইজ হচ্ছে ৯ ফিট বাই ৯ ফিট ৩ ইঞ্চি। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে ১৩ ফিট বাই ১১ ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে ৫ ফিট বাই ৭ ফিট ৬ ইঞ্চি।
আর এদিকে রয়েছে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 7 ফিট বাই 3 ফিট। আর এটি হচ্ছে ওয়াল ক্যাবিনেট। এই পাশে রয়েছে লাইব্রেরি রুম। এই রুমটির সাইজ হচ্ছে 13 ফিট বাই 9 ফিট 9 ইঞ্চি। এটির সাথেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি। আর এটির সাথেও রয়েছে অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে 7 ফিট বাই 3 ফিট। আর এটি হচ্ছে ডুপ্লেক্সের উপরে ওঠার সিঁড়িটি। এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর বা তৃতীয় তলা। সিঁড়ি দিয়ে উপরে আসতেই প্রথমে পড়বে ওপেন স্পেস। ওপেন স্পেসের এইদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট 11 ইঞ্চি। এই বেডরুমটির জন্য রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 5 ফিট বাই 8 ফিট 10 ইঞ্চি। আর এটি হচ্ছে পেয়ার রুম, যার সাইজ হচ্ছে 4 ফিট 9 ইঞ্চি বাই 8 ফিট 10 ইঞ্চি। এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 11 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। আর এটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে 7 ফিট বাই 3 ফিট। আর এটি হচ্ছে ওয়াল ক্যাবিনেট। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 9 ফিট 9 ইঞ্চি। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি। আর এই বেডরুমটির সাথেও রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে 7 ফিট বাই 3 ফিট। এটি হচ্ছে থার্ড ফ্লোর থেকে ফিফথ ফ্লোর সেম। সিঁড়ি দিয়ে উপরে আসতেই এদিকে পড়বে একটি ডোর, আর এই ডোর দিয়ে ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে ড্রয়িং এবং ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 15 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট 11 ইঞ্চি। এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট 11 ইঞ্চি। আর ড্রয়িং এবং ডাইনিং রুমের সাথে রয়েছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট 10 ইঞ্চি। আর এটি হচ্ছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 6 ফিট 2 ইঞ্চি বাই 8 ফিট 10 ইঞ্চি। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 11 ফিট। এই বেডরুমটির সাথেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি। আর এটি হচ্ছে ব্যালকনি, যার সাইজ হচ্ছে 7 ফিট বাই 3 ফিট। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 9 ফিট 9 ইঞ্চি। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি।
আর এদিকে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে 7 ফিট বাই 3 ফিট। আজকের এই বাড়িটি 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল কমপ্লিট করতে খরচ পড়বে 1,32,00,000 টাকার মতো। তা স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।